কেমন আছো বন্ধুরা? আজ আমি নিয়ে এসেছি সজনে ডাঁটা দিয়ে একটা দারুণ রেসিপি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের অনুরোধ করছি ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। এই জন্য আমি কিছু সজনে ডাঁটা নিয়েছি। আর সজনে ডাঁটাগুলোতে হচ্ছে একটু আঁশ যেন বেশি থাকে, বড় বড় আর হচ্ছে মোটা মোটা সজনে ডাঁটাগুলো নেওয়ার প্রয়োজন আছে এই রেসিপিটাতে। আর যদি কচি হয় তাহলে কিন্তু আঁশ হবে না, এই জন্য একটু মোটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। সজনে ডাঁটাগুলো আমি জলে সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে এগুলো আমি তুলে ঠান্ডা করে নেব। আর এই সেদ্ধ করাতে সজনের কিন্তু একটা যে কষ থাকে সেটা এমনিতেই অনেকটাই বের হয়ে যাবে। আর সজনে ডাঁটা কাটার সময় কিন্তু ছিলানোর দরকার নেই, এমনি কেটে নিলেই হবে। যদি আপনারা ছিলে নেন তাহলে কিন্তু আঁশ ছাড়াতে গেলে একটু সমস্যায় পড়তে পারেন। দেখুন এভাবে আমি ঠান্ডা করে নেওয়ার পরে আঁশটা এভাবে একটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ হওয়ার কারণে দেখুন সুন্দর করে আঁশটা কিন্তু চলে আসতেছে। আর এই জন্য একটু ভালো করে সেদ্ধ করে নেবেন। এভাবে আমি সম্পূর্ণ সজনাগুলো থেকে ওই যে খোসাটা থেকে ভিতরে যে আঁশটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি ওই যে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এখানে আমি ডুমু ডুমু করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতো, আর পরিমাণ মতো আলুতে হচ্ছে হলুদ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আমি হচ্ছে আলুগুলো ভেজে নেব। আর এখানে আমি একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখেছিলাম। ঢেকে দিয়ে দিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আলুটা ভাজা। আর এই আলুটা ভাজার জন্যই কিন্তু তরকারিটা অনেক বেশি টেস্ট হয়। আলুটা ভাজা আমি উঠিয়ে নিচ্ছি। আর বলছি ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আলুটা উঠিয়ে নেওয়ার পরে আমি ওইখানে কিছু চাপা শুটকি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শুটকি দিতে পারেন। শুটকিটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটাতে যারা হচ্ছে শুটকি পছন্দ করেন না তারা অবশ্যই শুটকিটাই স্কিপ করতে পারেন। আমার শুটকি ভালো লাগে তাই আমি শুটকি দিয়েছি। শুটকি ছাড়াও এই রেসিপিটা এইভাবে ভালো করে খুব। এরপর আমি আর একটু তেল দিয়েছি। তেলে হচ্ছে কিছু গরম মশলা দিয়েছি আর দিয়েছি গোটা জিরে। এগুলো একটুখানি হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই এখানে দিয়ে দিব ওই যে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে রসুন।
পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচামরিচে হবে। আজকে আমি ওই যে লাল লঙ্কা ব্যবহার করব না, যদি আমি সচরাচর লাল লঙ্কা ব্যবহার করে রান্নায়, আজকে করব না। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল হবে এই জন্য। আপনারা আপনাদের স্বাদ মতো অবশ্যই মরিচটা দিয়ে দিবেন। এগুলো একটুখানি ভেজে নিচ্ছি। আর ভেজে একটুখানি নেওয়ার পরেই দেখুন ওই যে আগে থেকে আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম যে সজনাটা, ওই আঁশটা আমি এখানে দিয়ে দিলাম। যারা সজনা খেতে পছন্দ করে না বা হচ্ছে ওই যে ডাঁটার জন্য খেতে পছন্দ করে না ভেতরের আঁশটা, তাদের জন্য এই রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি। খুব সহজেই তাদেরকে আপনারা এইভাবে সজনা খাওয়াতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের তো অনেক পছন্দ এই রেসিপিটা। ওগুলো দেওয়ার পরে আমি একটু ভেজে নিলাম। আঁশগুলো দেওয়ার পরে সব কিছুই ভেজে নেওয়ার পরে ওই যে দিয়ে দিলাম ভাজা শুটকিগুলো, আগে থেকে আমি যেগুলো ভেজে নিয়েছি। শুটকিগুলো দেওয়ার পরেও আমি আর একটু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই তরকারিটা একটু বেশি করেই যদি আপনারা মানে কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু বেশি ভালো খেতে লাগে। সজনার ওই উটকো গন্ধটা একটা একেবারেই চলে যায়। এরপরে দিয়ে দিলাম আমি কিছু সামান্য টমেটো। আপনার টমেটো যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। আর এই সময় অবশ্য হরহামেশা টমেটো পাওয়া যায়, তাই আমি দিয়েছি। টমেটো দেওয়ার পরে টমেটোটা আর একটুখানি কষিয়ে নিচ্ছি দেখুন। আর কষানোর মাঝখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। আর এখন দেখুন এটা কি সুন্দর হচ্ছে, মাখা মাখা হয়েছে একেবারে। এভাবে কিন্তু অনেকে মাখা করেও খায় বা হচ্ছে যে ভর্তার মতো, দেখুন সম্পূর্ণ ভর্তার মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠানোর একেবারে ফাইনাল জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। দেখুন একেবারে গলে গেছে শুটকিটা, আর হচ্ছে সজনার যে আঁশগুলো সেগুলোও গলে গেছে। আর এইখানে দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম আর সেদ্ধও হয়ে গেছিলো ভাজতে ভাজতে, শুধু এখন দিয়ে দিলাম একেবারে শেষে। আর দিয়ে দিলাম ওই যে আমি ঘরেই গুঁড়া করে রাখি সব ধরনের মশলা, সেই মশলাগুলো সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দিবেন, আর অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দেখুন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তরকারিটা খেতে কিন্তু একেবারেই দুর্দান্ত। যারা খেতে চায় না তাদের এভাবে খাইয়ে দিবেন সজনা, কেউ বুঝতেই পারবে না এটা আপনি সজনার তরকারি খাওয়াচ্ছেন।